কেমন আছো সবাই? সো গাইস, আর পিকনিক খাচ্ছে ও দেখতেই পাচ্ছ। সো আমি যেদিন পিকনিক খেয়েছি ওই দিন খাচ্ছে, আর আজকে ভিডিওটা আপলোড করছি। সো আমার একটা সিস্টেম প্রবলেম, আর একজন ওখানে তাও লাগাচ্ছে, আর দেখতে পাচ্ছ, আর আনাজ টানাজ সব কিছু করে নিচ্ছে। সো খিচুড়ি রান্না করবে, আর একজন দিদা এখানে সব মশলা মশলি করে নিচ্ছে, আর সব কিছু ধুয়ে নিচ্ছে। সো আমি ভালো করে দেখাতে পারলাম না, সব কিছু ধুয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছ বাইরে যাচ্ছি, আমি যেদিন পিকনিক খেয়েছি ওনারাও পিকনিক ওই দিনই খেয়েছে, তার জন্য দেখাতে পারলাম না। আর সো সব কিছু ওনাদের সব কিছু রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সব কিছু চাল টাল সব কিছু আনা গেছে, আর তেল দেখতেই পাচ্ছ, তেল চাল সব কিছু। আর একটা কাকু এখানে তাট লাগাচ্ছে, তো লাইট লাগাবে, সো আন্ধার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ লাইট লাগানো হয়ে গেছে, আর ওখানে সবাই আছে, আর সব কিছু আনা সানা হয়ে গেছে। ও সো ধোয়া টোয়া সব কিছু কমপ্লিট এখানে দেখতেই পাচ্ছ। ও কলা পাতায় খাবে, তার জন্য কলা পাতা কেটে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে। আর দেখছো একটা দিদা এখানে পাতাকপি করছে, যে ঘাটি বানাবে তার জন্য। আর ওখানে সবাই বসে আছে, তো দেখতেই পাচ্ছ। আর তো ঘাটি বানানোর জন্য মেখে নিচ্ছে, সো ওখানে করাও আছে। আর ঘাটি বানানো হয়ে গেছে, মানে আমি পিকনিকতে খাচ্ছি তার জন্য ভালো করে দেখাতে পারলাম না। সো আমি ভিডিও করলাম যে আমার খাওয়ার ভিডিওটা। আর এখানে চাল আছে দেখতে পাচ্ছ, বাদামটা ভেজে নিচ্ছে, ও দেখতে পাচ্ছ। সো ঘাটিতে দিবে তার জন্য। আর এখানে সবাই আছে। আর একটু আমার হাত আসছিল এখানে ক্যামেরার মধ্যে, সো রাত করে বুঝতে পারিনি। আর বাদামটা উঠেই নিচ্ছে, ও দেখছোই। তো খিচুড়ি রান্না করবে তার জন্য বাদামটা ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে সব কিছু উঠেই নিচ্ছে বাদামগুলা। আর খিচুড়ি রান্না আমাদের হয়ে গেছে। আর কে কে কী কী খেয়েছো একটু কমেন্ট করে বলবা। এখানে কাকুরা সবাই আছে, দাদু কাকু সবাই আছে এখান দিয়ে। ভাই বোনরা নাচ করছে, কী কেন নাচ করে একটু দেখো। নাচগুলো কীরকম হয়েছে ভাই বোনের একটু বলবা কমেন্ট করে আমাকে। আর সো খিচুড়ি রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখছোই কত সুন্দর হয়েছে খিচুড়িগুলা, তো খুবই মজা হবে। ও দেখছোই কত খিচুড়ি হয়েছে, আর দারুণ হয়েছে খিচুড়িগুলো দেখতেও। সবাই খাওয়ার জন্য বসে গেছে, আর সব কিছু ঢেকে নিয়েছে, দেখছো সবাই খাওয়ার জন্য বসে গেছে। আর আমি খাবো না, সো আমার পিকনিক খেয়েছি আমি, আমার যে পিকনিক সব কিছু তৈরি করছিলাম তার জন্য। আর সবাইকে দেওয়া হয়ে গেছে, ও দেখছোই সবাই একটু সব খাওয়া শুরু করছে। আর আমি আসতে পারলাম না যে সময় দিয়ে দিল। আর সবাইকে বললাম কীরকম হয়েছে, সবাই বলে ভালো হয়েছে। সো দাদু কাকু দাদা সবাই এখানে বসছে, ভাই বোন কাকি। এরকম পিকনিক খেয়েছো একটু কমেন্ট করে বলবা আমাকে। আর নেক্সট ভিডিও দেখা হবে, টাটা বাই বাই।